Hello guys, welcome back to the channel moner canvas brishti lekha। এখন বাজে দুপুর আড়াইটে। আজকের মেনু, দুপুরবেলা মেনু কিছু স্পেশাল নয়, তাও মন হলো বানাতে, বানালাম। মন খারাপ থাকলে রান্না করতে ভালো লাগে, তো পুরোনো বন্ধুরা আগে ভালো করে জানো। যাই হোক, এই দেখো কি রান্না করেছি, দেখো প্রন দিয়ে ক্যারেট দিয়ে রাইস। সিম্পল প্রসেসে রান্নাটা করেছি, কোনো রকম এক্সট্রা কিছু দিইনি, ঘি ফি কিচ্ছু দিইনি। আর এখানে আছে দই ছাড়া, সরি তেল ছাড়া চিকেন, আর এখানে আছে স্যালাড, শসা, পেঁয়াজ। হ্যাঁ, আর একটা কথা, এই জন্য ক্যামেরাটা অফ অন করলাম, ভুলেই গেছি। আমার কারোর বাজার করা আর কারোর বাসন মাজা পছন্দ হয় না, কেন বাসন মাজলে বাসনেতে কিছু লেগে থাকে আমার যেন মনে হয়। আর বা এই দেখো, কালকে তোমাদের ভিডিওতে অবশ্যই দেখিয়েছিলাম যে বাজার করে নিয়ে এসেছে। দেখো সব পাকা পাকা শশা এনেছে, দা কী বলে দানা বেরিয়ে গেছে। তারপরে পেঁয়াজ এনেছে পচা। দেখো পয়সা দিয়ে গায়ে লাগে না এসব খারাপ খারাপ জিনিস আনতে। যাই হোক, খেয়ে নিই, তার আগে টেস্ট করে বলি কেমন হয়েছে খাবারটা।
আরেকটা তো
এই তো এই তো আর একটা আলু চটকে দিয়েছি, চটকে। খুব শিগগিরই এর রেসিপি আসবে। আমি আবার নিজে বেড়ে খেতে ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে বাধ্য হয়ে বাড়তে হয়। আর একটা লঙ্কা দাও। যাই হোক, একটুখানি টেস্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তুমি বলো, আমি তো রান্নাটা করেছি, তুমি বলো। এই হচ্ছে আসল বাইটটা, এরকম নিতে হয়। চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, আচ্ছা একটুখানি আলু, একটুখানি মাংস, একটুখানি পেঁয়াজ দিয়ে একটা বিগ বাইট। এইটাই হচ্ছে স্বর্গ। কেমন হয়েছে? হুম, যাই হোক, ভালো হয়েছে বললো।
হবে।
খেয়ে নিই, টাটা, বাই বাই। ভালো।